জি ভাই, পাইছি।
তো দেখুন এখানে কোশ্চেনটা বেশ কয়েকভাবে আসতে পারে। কোশ্চেনটা আছে কি, discuss Wordsworth as a poet of joy with reference to I Wandered Lonely as a Cloud. কবিতার সাপেক্ষে বর্ণনা করো Wordsworth একজন জয় বা আনন্দের কবি আর কি, ওকে, মানে আনন্দ দানকারী কবি। অথবা discuss Wordsworth as a poet of solitude with particular reference to I Wandered Lonely as a Cloud. অথবা how does William Wordsworth create the joyous mood of the daffodils, how does the speaker respond to the scene? অথবা comment on Wordsworth as a poet of joy and solitude with reference to I Wandered Lonely as a Cloud. তো দেখুন আনসারে কি বলছে, এখানে বলছে যে Wordsworth poem I Wandered Lonely as a Cloud deals with the beauty of the daffodils. এই কবিতাটা উনি কি সেই ড্যাফোডিল ফুলের সৌন্দর্যের মানে এখানে রিপ্রেজেন্ট করছেন কবিতাতে।
ভাইয়া।
হ্যাঁ ভাইয়া,
ভাই, এই যে comment on Wordsworth treatment of nature and reference to I Wandered Lonely as a Cloud, এই কোশ্চেনটা এগুলো কি এক নাকি ভাইয়া?
না না, এটা একটু আলাদা কোশ্চেন, সেটা আমরা একটু পরে শুরু করব। ওটাও আলাদা, মানে ওইটাও সাজেশনে আছে, বাট ওইটা আলাদা কোশ্চেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ওকে, তো বলছে যে তার এই কবিতা সে লিখছে ড্যাফোডিল ফুলের সৌন্দর্যের প্রশংসা করে আর কি, and their impact on the poet's mind, এবং সেই ফুলগুলো দেখে কবির মনের কেমন অনুভূতি হয়েছিল আর কি। এরপরে হচ্ছে the sight of the daffodils fills the poet's mind with an intense sense of joy. Daffodil ফুলের যে সৌন্দর্য, ওকে, এটা দেখে বা সেই দৃশ্য, সাইট মানে হচ্ছে দৃশ্য, ওই দৃশ্য দেখে কবির মনটা গভীর আনন্দে ভরে যায়। It also vanishes away his earlier sense of loneliness, এবং এত সুন্দর সিনারি দেখে তার অতীতের যে একাকিত্ব বোধ এটাও মানে অনেকটা দূর হয়ে যায়। The joy মানে সে একাকিত্ব বোধে ভুগতেছিল, তখন এই ড্যাফোডিল ফুলগুলো দেখতে তার অনেক ভালো লাগছে এটাই। এরপর বলা হয়েছে যে it the joyful memory of the beautiful daffodil work even in the later period of his life. এমনকি এই সুন্দর সুন্দর যে ড্যাফোডিল ফুলগুলো দেখছে, এই ড্যাফোডিল ফুলের যে দৃশ্য, এটা তার পরবর্তী জীবনে অনেক প্রভাব ফেলছে আর কি। এবার দেখুন কি বলছে নেক্সট স্টানজা বা নেক্সট বের করে লই। দেখুন এরপরে কি আছে, the poem at first depicts the poet sense of solitude. এই কবিতা শুরুতে কবি সে তার একাকিত্ব বোধ বা নির্জনতা সে সেগুলোই শেয়ার করছে বা বর্ণনা করছে বা চিত্রিত করছে। ডিপিক্ট মানে চিত্রিত করা। This sense of solitude came from his lack of contact with nature, এবং তার এই নিঃসঙ্গতা আসার কারণ কি, কারণ নেচারের সাথে তার ভালো অভাব না থাকা, সরি তার ভালো রিলেশনশিপ বা সম্পর্ক না থাকা। এটা বলছে the poet walk lonely as a cloud floating high over hills and hills. Okay, সে যেন একখণ্ড মেঘের মতো একেবারে এলোপাথাড়ি ভাবে বা হচ্ছে কোনো উদ্দেশ্য ছাড়া হাঁটাহাঁটি করতেছিল, মেঘ যেমন করে ঘুরে বেড়ায় ওই রকমটা, বা মেঘ যেমন করে ভেসে বেড়ায় খুবই এরকম মানে হেঁটে হেঁটে এদিক থেকে ওদিকে বেড়াচ্ছিল কোনো প্রকার কারণ বা উদ্দেশ্য ছাড়াই।
However, his loneliness did not last long. তবে তার এই যে একাকিত্ব বোধ, এটা বেশিক্ষণ স্থায়ী হয় না। কেন? He suddenly came across the daffodil. সে খুব শীঘ্রই কিছু ড্যাফোডিল ফুলের নিকটে আসে বা দেখতে পায়। Which appeared before him in the most beautiful form, এবং যে ড্যাফোডিল ফুলকে তার কাছে দেখে অনেক ভালো লাগে। As a result, যার ফলে his sense of separation was overpowered with a stronger sense of joy, যে তার সেই সেপারেশন বা নিঃসঙ্গতা সেটা আসলে আনন্দে পরিপূর্ণ হয়ে যায় তখন ড্যাফোডিল ফুলগুলো দেখে। The poet's increasing awareness is reflected in his own words as he says, "First a crowd, then a host of golden daffodils." এবং কবি তার যে অ্যাওয়ারনেস, মানে সেই ড্যাফোডিল ফুলগুলো দ্বারা কতটুকু বিমুগ্ধ হচ্ছিল সেটা আমরা তার কথাবার্তার দ্বারা বুঝতে পারি। যেমন ফার্স্টে কি বলছে? এ ক্রাউড, এরপর কি বলছে? Host of golden daffodils. Daffodil গুলো কোন কালারে? গোল্ডেন কালারের আর কি। Thus the poet found an order in the seemingly disordered scene of the daffodil. সুতরাং কবির কাছে মনে হয় যেন ড্যাফোডিল ফুলগুলো একেবারে মানে যে সেই ডিসঅর্ডারে আছে, বাট তাও যেন এগুলো দেখতে অনেক সুন্দর আর কি, মানে তারা শৃঙ্খলাবদ্ধ নয় বাট তাও সুন্দর, মানে তারা এই শৃঙ্খলা ছাড়াই আর কি বা নির্দিষ্ট নিয়ম কানুন ছাড়াই তারা এরকমই করতেছে, যে মুভমেন্ট করতেছে, মানে মৃদুমন্দ বাতাসে তারা দুলতেছে একটু একটু। এটা ওয়েট হয়ে গেল। হ্যাঁ, তো এরপর বলছে the movement of the daffodils in the gentle breeze was rhythmic, they are fluttering and dancing in the breeze. যে তারা বাতাসে যেভাবে দুলতেছিল মনে হচ্ছিল তারা ড্যান্স করতেছিল আর কি, নাচতেছিল। The poet saw the daffodils in relation with the lake and the trees. তো কবি এখানে কি দেখছে? ড্যাফোডিল ফুলগুলো হচ্ছে গাছের ওখানে লেকের নিকটে। Thus he no longer felt lonely. সুতরাং এরপরে তার আর একাকিত্ব বোধ মনে হয়নি। ওকে, মানে ড্যাফোডিল ফুলের সুন্দর দৃশ্য দেখে তার একাকিত্ব বোধ কেটে গেছে। He found that he had a close contact with nature. তার কাছে মনে হয়েছে নেচার সাথে তার ভালো একটা সম্পর্ক আছে। As in the Prelude and Tintern Abbey, যেমনটা সে তার এই কবিতাগুলোতে শেয়ার করছে। এই যে the prelude অথবা টিনটার্ন অ্যাবে, এগুলো তার কবিতার নাম। In this poem too nature was his companion and guide. যে ওই কবিতাগুলোতে যেমন সে বলছে নেচার হচ্ছে তার কম্পানিয়ন বা সঙ্গী এবং গাইড আর কি, বা তাকে দিক নির্দেশনা দেয়, একই রকম এই কবিতাতেও তার কাছে মনে হচ্ছে নেচার যেন তার সঙ্গী একেবারে। এই স্ট্যান্ডার্ড নিয়ে কোনো সমস্যা আছে কি ভাইয়া?
না ভাইয়া।
ওকে, এরপর বলছে the poet become so overjoyed, সে অনেক আনন্দিত হয় with the sight, colour and movement of the daffodils. সেই ড্যাফোডিল ফুলের সৌন্দর্য দেখে, বাইরের যে ইগুলা দেখে, কালার দেখে, এদের মুভমেন্ট দেখে আর কি, তার কাছে অনেক ভালো লাগে। এরপর বলছে ইন the poets mind, কবির মনে ও যে water, earth and air mingled harmoniously, মনে হয় যেন সে যা দেখছে এগুলা, ওকে, মানে পানি বা পৃথিবী বা বাতাস সবকিছু একেবারে মানে একটা মধুর সুরে করা আর কি, বাধা আর কি, বা সবকিছুর মধ্যে একটা সুন্দর একটা হারমোনিয়াস রিলেশনশিপ আছে, একটা সম্পর্ক আছে, সুমধুর সম্পর্ক যাকে বলে। He employed some similes from nature to express the beauty of the daffodil. সুতরাং সে কিছু সিমিলি ইউজ করছে ড্যাফোডিল ফুলের সৌন্দর্যগুলোকে বোঝানোর জন্য। They were like the stars that shine, তারা কি ছিল তারাদের মতো, মানে ড্যাফোডিল ফুলগুলোকে দেখে কবির কাছে মনে হয় যেন আকাশে জল জল শাইন করা তারার মতো। And twinkle on the Milky Way, এবং যারা কিনা ছায়াপথে এরকম জল জল করে, মানে আকাশে তারাগুলো যেমন ছায়াপথে জল জল করে, ড্যাফোডিল ফুলের ওই রকমটা। Again they stretched parallel with the margin of the bay, এবং তারা যেন একেবারে দিগন্তের শেষ পর্যন্ত এবার সমানভাবে ছড়িয়েছিল আর কি। In this enthusiasm and urge to search for a pattern, হ্যাঁ না sorry, in his enthusiasm and urge to search for a pattern, the poet related that he saw 10,000 flowers at a glance. তবে তো কবির কাছে মনে হয় এমনটা যে সে যেন এক পলকে 10,000 বা 10 সহস্র ড্যাফোডিল ফুল দেখছে। এটা কিন্তু একটা হাইপারবোলের উদাহরণ, ওকে? মানে সে বলছে যে 10,000 saw I at a glance, এক পলকে আমি দেখি 10,000 ড্যাফোডিল ফুল, মানে সে অনেক ড্যাফোডিল ফুল দেখছে তো, যার ফলে এটা অতিরঞ্জিত করে বলছে। Moreover they were dancing in the lively manner, এবং তারা এমন ভাবে নাচতেছিল, মানে বাতাসে এমন ভাবে দুলতেছিল, মনে হয় যেন সেগুলোর মধ্যে একটা লাইভলি ম্যানার বা সজীব বা প্রাণবন্ত একটা ভাব আছে আর কি। The daffodils are not only associated with the stars but also with the waves of the lake. তো ড্যাফোডিল ফুলগুলো শুধু যে তারার সাথে কম্পেয়ার করা হয়েছে এমনটা না, বরং তাদেরকে নদীর যে ঢেউ, ওকে, মানে এখানে বলা হয়েছে যখন বাতাস ছাড়ে তখন ড্যাফোডিল ফুলের যে ডগা বা শাখাগুলো এগুলো দুলতে থাকে, যেমন করে নদীতে যদি বাতাস ওঠে তাহলে ঢেউগুলো দোলে, একই রকম। তাই এই জন্য নদীর ঢেউয়ের সাথে কম্পেয়ার করা হয়েছে ওয়েভের সাথে। যে these waves also danced but the dance of the daffodils was more impressive than that of the waves. তো কবির কাছে কি মনে হয়েছে, সেই নদী বা লেকের পানির ঢেউয়ের চাইতে বরঞ্চ ড্যাফোডিল ফুলের যে মানে নাচের ঢেউ এটা আরো অনেক সুন্দর। As the poet says, যেমনটা কবি কি বলছে, the waves beside them danced but they outdid the sparkling waves in glee. A poet could not but be gay in such a jocund company. কি বলছে, the waves এই যে ঢেউ, besides them danced মানে তারা যেখানে ড্যান্স করতেছে ড্যাফোডিল ফুলরা, সেটার পাশে আবার সেই লেকের পানিতে ঢেউ হচ্ছিল। But they outdid the sparkling waves in glee, কিন্তু ড্যাফোডিল ফুলগুলো যেন আরো বেশি স্পার্কলিং বা জল জল করতেছিল আর কি, মানে আরো বেশি আনন্দ ঘনভাবে তারা যেন এরকম দোলায়িত হচ্ছিল। এবং একজন কবি সে কখনো এইরকম মানে এইরকম এত সুন্দর একটা দৃশ্য দেখে সে চুপ থাকতে পারে না বা মন খারাপ করে থাকতে পারে না। ইন সাচ এ জোকান্ড কোম্পানি, এমন আনন্দ ঘন একটা বন্ধু হয়ে, মানে সে ড্যাফোডিল ফুলকে কি বলছে, কোম্পানি বা সঙ্গী বলছে আর কি, ওকে। তার মানে নেচারের সংস্পর্শে আসলে কারো মন খারাপ থাকে না, এটাই। লাস্টে বলছে the poet become joyous because his poetic sensibilities are enkindled to see the dancing rhythm of the flowers. তার মানে কবি অনেক আনন্দিত হয়েছে, কেন? কারণ তার মধ্যে কাব্য গুণটা জাগ্রত হয়েছে তখন এই ড্যাফোডিল ফুলের ড্যান্সিং দেখে। He found jocund company and his earlier sense of loneliness vanished যে সে ড্যাফোডিল ফুলকে তার কাছে বলেছে অনেক সুন্দর সঙ্গী, সুতরাং তার আগের যে লোনলিনেস বা একাকিত্ববোধ এটা ভেনিশ হয়ে গেছে। ইন his lyrical ballads, তার যে লিরিক্যাল ব্যালাডস নামে একটা বই আছে, Wordsworth says that a poet has greater organic sensibility than the common man does and he has usually thought long and deeply. একজন কবি সে আরো অনেক বেশি গভীরভাবে ভাবতে পারে একজন সাধারণ মানুষের চাইতে, মানে একজন কবি তার ভাবনাটা আরো অনেক গভীর হয়। It was such a mind of the poet that became overwhelmed with the beauty of the daffodils. এটা ছিল ওই কবির মন বা সেই কবি মন আর কি, যেটা ড্যাফোডিল ফুলের সৌন্দর্য দেখে একেবারে পরিপূর্ণভাবে ওভারহোয়েলম বা বিমুগ্ধ বা একেবারে চার্মড হয়ে গেছিল। The poet then describes how in the tranquil moment he recollects the scene. এরপরে কবি বর্ণনা করছে কিভাবে যখন সে একাকিত্ব মানে নির্জনে থাকে তখন তার মধ্যে বা তার মনে ওই সুন্দর দৃশ্যাবলী আবার উদয় হয়। Whenever the poet lies restfully on his couch in a solitary mood, যখন সে একাকিত্ব বা একা একা আর কি ঘুমিয়ে থাকে, কাউচ মানে ঘুমিয়ে থাকা, রেস্টফুলি ঘুমিয়ে থাকে, the beautiful sight of the daffodils flashes upon his mental eye. তখন তার মনের যে পর্দা আর কি বা তার কল্পনায় ওই ড্যাফোডিল ফুলগুলো উদয় হয়। The joy of the recollection of is a gift of solitude at the time he actually saw, yes, he actually saw the, না এটা না, his heart is filled with the same, ওটা কি লেখা, pleasure that he experienced when he actually saw the daffodils. মানে এখানে বলছে যখন সেই ড্যাফোডিল ফুলের সুন্দর সুন্দর যে সিনারিগুলি বা দৃশ্যগুলি তার মনে উদয় হয় তখন তার মনটা পরিপূর্ণ ভালো হয়ে যায়। সে যদি একা থাকে, পেনসিভ বা দুঃখে মানে দুঃখের একটা মুডে থাকে, কিন্তু ওই সুন্দর সুন্দর দৃশ্যাবলী তার মনটাকে ভালো করে দেয়। লাস্টে কি বলা আছে এটা আমরা একটু দেখি, আর একটু আছে মেবি, হ্যাঁ, যে thus the poem deals with the scene, wait, হ্যাঁ, যে deals with the scene of solitude and the sense of joy. তার মানে এই কবিতাটা কবি আসলে তার আনন্দ ঘন মুহূর্তের অবস্থার কথা বর্ণনা দিয়েছে এখানে। Okay, the poet remains solitary when he feels himself cut off from nature. যখন সে নেচার থেকে দূরে সরে যায় তখন তার কাছে মনে হয় সে অনেক একাকিত্ব বোধে ভুগতেছে। But his sense of solitude gives away when he interacts with nature. তবে তার একাকিত্ব বোধ চলে যায় যখন সে নেচারের সাথে ইন্টারাক্ট হয় বা নেচারের সংস্পর্শে আসে আর কি। দেন লাস্টে বলা হয়েছে even the memory of the beautiful sights of nature offers him tremendous joy. যে নেচারের সুন্দর সুন্দর দৃশ্যের এগুলো তাকে অফুরন্ত আনন্দ দেয়, ট্রিমেন্ডাস জয় দেয়। This recollection arouses his poetic emotion. এখান থেকে তার কাব্য মানে তার কবিতা লেখার যে কোয়ালিটি লাগে বা তার কবিতা লেখার যে গুণ সেটা জাগ্রত হয় and helps him write poem, থেকে কবিতা লিখতে সাহায্য করে। তার মানে কবি সেই সুন্দর সুন্দর ড্যাফোডিল ফুলগুলো দেখে ইন্সপায়ার্ড হয়েছে, তার মন ভালো হয়ে গেছে এবং এখান থেকে তার কবিতা লেখার পাওয়ারটা জাগ্রত হয়েছে। এই হচ্ছে Wordsworth এর এই কবিতাটা বা Wordsworth as a poet of joy and solitude. এটা কি বুঝতে পারছেন ভাইয়া?